নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার তিনটি রাশির অর্থপ্রাপ্তির মহা যোগ সৃষ্টি হয়েছে এবং পাঁচটি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আগামীকাল আপনার রাহুকাল রয়েছে নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিটের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইনভেস্টমেন্ট এই সকল থেকে আপনারা বিরত থাকুন। দিনের বাকি সময়টা ভালো রয়েছে। তাছাড়াও আমি স্পেশাল রাশিভিত্তিক যে টাইম এবং আপনার রাশিভিত্তিক যে সংখ্যা আমি দিয়ে দিই, সেই সংখ্যাটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনাদের অর্থপ্রাপ্তি নিশ্চিতরূপে হবে। শুধুমাত্র লটারি থেকে না, আপনার শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেডিং, বিজনেস যে কোনো দিক থেকে আপনাদের আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আগামীকাল নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্রে আমি বলবো যারা জন্মায় তাদের ক্ষেত্রে অনেক মানে গুড লাকগুলো নিয়ে আসে, অর্থাৎ যেখানে ধনের যেখানে স্থিতি হয় ধনিষ্ঠা, এই ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মিয়েছে তাদের হয় জীবনে প্রচুর সম্পত্তি, প্রচুর বৈভবের মালিক কিন্তু এরা হয়ে থাকে, একাধিক প্রপার্টির মালিক কিন্তু হয়ে থাকে। তবে যদিও দেখতে হবে মঙ্গলের স্থিতিটা দেখা দরকার রয়েছে। আর এই অর্থপ্রাপ্তি, এই অর্থপ্রাপ্তিটা কিন্তু আমি বলবো মঙ্গল, রাহু এবং শুক্র এই গ্রহগুলোকে আপনার কিন্তু ভালো থাকা দরকার রয়েছে। কারণ আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের সামনে নিয়ে আসি, আপনারা অনেকে ভিডিওটা কেটে কেটে দেখে নেন যে কৌশিকদা রাশির নাম নামের অক্ষর বলছে, সেটা আমরা অ্যাপ্লাই করি। দেখুন, শুধুমাত্র রাশির নাম নামের অক্ষর শুনলে হবে না, আপনাদেরকে বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে। অর্থপ্রাপ্তি মানেই যে লটারি এটা নয়। যারা লটারি কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় বলছি, কিন্তু অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, তবে আপনার ভাগ্যকেও কিন্তু শুভ থাকা দরকার রয়েছে। অর্থাৎ আপনার কোনো সম্পত্তি থেকেও কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি আমি নামের অক্ষর।
পাঁচটি নামের অক্ষর আমি বলবো। দেখুন, আপনার নামের অক্ষর বিশেষভাবে ইম্পর্টেন্ট যারা রাশি জানেন না তাদের জন্য। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, ইংরেজি পি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এন দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি যদি ইউ দিয়ে শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। এবার আসি রাশির নাম। যারা রাশি জানেন অবশ্যই অ্যাপ্লাই করবেন, কিন্তু শুধুমাত্র রাশি মিলালেই হবে না, আপনার জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার রয়েছে, দশা মহাদশা পারমিট করছে কিনা সেটা দেখা দরকার রয়েছে। আমি বারবার বলি, একবার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে চুলচেরা বিশ্লেষণ করুন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে এবং তার জন্য প্রতিকার প্রতিবিধান কি কি রয়েছে অবশ্যই আগে জেনে নিন। এবার আসি রাশি। আপনার রাশি মকর, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি নাম্বার ছয়, আপনার শুভ সময় সকাল দশটা চল্লিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশি এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন এবং দেখা যাচ্ছে যে আপনার এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। আপনার যে কোনো দিক থেকে রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ আপনাকে যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তি দুই এক নাম্বারের জন্য, অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে মিস হয়ে যাচ্ছে, দেখছেন, অল্পের জন্য, সামান্য দুই এক নাম্বারের জন্য। অবশ্যই আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে।
আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।